চাকরির লোভে ভারতে গিয়েছিলেন তিন বাংলাদেশি নাগরিক। দেশটিতে পৌঁছানোর পর তিনজনই কিডনি পাচারকারী সিন্ডিকেটের খপ্পরে পড়েন। প্রত্যেকেই হারিয়েছেন তাদের একটি করে কিডনি। ভারতের আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের দাখিল করা সাম্প্রতিক অভিযোগপত্রে বাংলাদেশের ওই তিন নাগরিক তাদের নিজস্ব অভিজ্ঞতা বর্ণনা করে ভারতে পরিচালিত বিস্তৃত কিডনি পাচারকারী চক্রের কথা ফাঁস করেছেন। সেখানে এসব তথ্য উঠে এসেছে এবং ৩ সেপ্টেম্বর পৃথক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। কিডনি পাচারকারী সিন্ডিকেটের সদস্যরা কাজের লোভ দেখিয়ে মেডিকেল ভিসায় বাংলাদেশিদের ভারতে নিয়ে গিয়ে তাদের কিডনি কেড়ে নিত। বিনিময়ে তাদের সামান্য কিছু অর্থ দেওয়া হতো। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে ওই কিডনি চক্রের শিকার হওয়া তিন বাংলাদেশের কথাই জানানো হয়েছে। এদিকে এই তিন বাংলাদেশির অভিযোগের ভিত্তিতে ফৌজদারি কার্যবিধি ১৬৮ ধারার অধীনে একটি মামলা দায়ের করেছে পুলিশ। চার্জশিট দাখিল করে শুনানির প্রস্তুতি নিচ্ছে। তবে ইতিমধ্যে ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশে ফিরে এসেছেন তারা। ভারতে বাংলাদেশিদের কিডনি পাচারের ঘটনা নতুন নয়। এর আগেও একাধিকবার ঘটেছে কিডনি পাচার ও পাচার চক্রের খপ্পরে পড়ার ঘটনা। এবছর ৯ জুলাই ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়, অ্যাপোলো হাসপাতালের এক নারী চিকিৎসক নয়াদিল্লির সংলগ্ন নয়ডা শহরে যথার্থ নামে একটি হাসপাতালে অপারেশনের নামে অন্তত ১৫ থেকে ১৬ জন ব্যক্তির কিডনি সরিয়েছেন। যাদের কিডনি সরিয়েছেন তাদের অধিকাংশই বাংলাদেশের নাগরিক। বিভিন্ন সময় ও বিগত বছরগুলোতেও ভারতে কিডনি পাচার চক্র আটক ও কিডনি পাচারের ঘটনা উঠে এসেছে গণমাধ্যমে।